বাংলাদেশের একজন তরুণ উদ্যোক্তা আহসান হাবিব। মেধাবী এই শিক্ষার্থী দেশের প্রথম এলইডি স্টাম্প তৈরির কারিগর। বছরখানেক আগে স্টাম্প তৈরি করেই সবার নজর কাড়েন তিনি। অনফিল্ডই প্রথম প্ল্যাটফর্ম হিসেবে আহসান হাবিবের এই আবিষ্কার দেশবাসীর কাছে তুলে ধরে। অনফিল্ডের সেই ভিডিওতে এই মেধাবী তরুণ জানান, দুই হাজার আঠারো সালের বিপিএল দেখেই তিনি এলইডি স্টাম্প তৈরির পরিকল্পনা করেন। বর্তমানে তার তৈরি স্টাম্প দিয়ে দেশের বিভিন্ন জায়গায় টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট খেলা হয়। তবে আহসান হাবিবের লক্ষ্য একদিন তার তৈরি স্টাম্প দিয়েই খেলা হবে বিশ্বকাপ। এবার এই সম্ভাবনাময় তরুণ উদ্যোক্তা শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বাগিয়ে নিলেন দশ লক্ষ টাকার বিনিয়োগ। এই প্রসঙ্গে আহসান হাবিবের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, অনফিল্ডের সৈয়দ আবিদ হুসাইন সামি ভাইয়ের মাধ্যমেই আমি পরিচিতি পেয়েছিলাম। এরপর থেকেই আমরা বিভিন্ন জায়গায় অনলাইনে আবেদন করা শুরু করি। বড় পরিসরে প্রচার ও প্রোডাকশনের জন্য আমরা শার্ক ট্যাঙ্ক বাংলাদেশেও অনলাইনের মাধ্যমে আবেদন করি। পরবর্তীতে ধাপে ধাপে আমরা প্রতিযোগিতার ফাইনালে সিলেক্ট হই এবং ফাইনাল পর্বে একটা ভালো ইনভেস্ট পাই। আধুনিক ক্রিকেটে নতুনত্ব চলমান একটি প্রক্রিয়া। ক্রিকেটকে আরও রাঙিয়ে তুলতে প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে আইসিসি। সেই নতুনত্বের ধারায় বেশ আগেই পরিবর্তন এসেছে ক্রিকেটের স্টাম্পে। বর্তমানে আইসিসি ইভেন্টে আগের মতো আর কাঠের স্টাম্প দেখা যায় না। এর পরিবর্তে ব্যবহার করা হয় এলইডি স্টাম্প। সেই স্টাম্পে বল আঘাত করলেই আলো জ্বলে ওঠে। ক্রিকেট মাঠে ইদানিং হারহামেশা এই স্টাম্প দেখা যায়। আইসিসি ইভেন্টে ছাড়াও আন্তর্জাতিক টুর্নামেন্ট, ঘরোয়া লিগেও ব্যবহার করা হয় এই স্টাম্প। যুক্তরাষ্ট্রে ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এবারের বিশ্বকাপেও ব্যবহৃত হচ্ছে এলইডি স্টাম্প। জিংক্স কোম্পানির তৈরিকৃত হওয়ায় একে জিংক্স স্টাম্পও বলা হয়। বেলে সামান্যতম ছোঁয়া লাগলেও বেলের মধ্যে থাকা বিশেষ সেন্সর বেতার তরঙ্গ দ্রুত গতিতে সংকেত পাঠাতে পারে এবং আলো জ্বলে ওঠে। এতে এক সেকেন্ডের এক হাজার ভাগের কম সময় লাগে। এই স্টাম্প তৈরিতে ব্যবহার করা হয়েছে কম্পোজিট প্লাস্টিক এবং এতে যুক্ত হয়েছে বিশেষ সেন্সর যা মাইক্রোপ্রসেসরের সঙ্গে যুক্ত। আন্তর্জাতিক ক্রিকেটে আলো জ্বলা স্টাম্প বা এলইডি স্টাম্পের ব্যবহার প্রথম দেখা যায় দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে অনুষ্ঠিত t20 বিশ্বকাপে। এরপর থেকেই বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ এবং আইসিসির ইভেন্টগুলোতে নিয়মিতভাবে এটির ব্যবহার শুরু হয়। তবে এলইডি স্টাম্প অনেক ব্যয়বহুল হওয়ায় দ্বিপাক্ষিক সিরিজে অনেক দেশেই তা ব্যবহার করা হয় না। বাংলাদেশকেও এই স্টাম্পগুলো বাহির থেকে ক্রয় করতে হয়। প্রতিটি ম্যাচে ব্যবহৃত ছয়টি স্টাম্পের মোট দাম চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। তবে বাংলাদেশের আহসান হাবিব নামের এই মেধাবী তরুণ এলইডি স্টাম্প তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। তরুণ এই উদ্যোক্তার তৈরি স্টাম্প দিয়ে সারা দেশেই টেপ টেনিস খেলা হয়। আহসান হাবিব মনে করেন, আর্থিক প্রণোদনা পেলে আন্তর্জাতিক মানের স্টাম্প তৈরি করা সম্ভব, যা দিয়ে আয় করা যাবে বৈদেশিক মুদ্রা। সবার উৎসাহ ও আর্থিক প্রণোদনা পেলে হয়তো একদিন তার বানানো স্টাম্প দিয়েই খেলা হবে বিশ্বকাপ। Shahab Sohag, on field.